মারছো কেন?
তুমি মুখ এরকম করবে আর যা বলবে তাই তোমাকে ই করতে হবে সবসময় নাকি?
আমি কি ব্ল্যাকমেল শুরু করেছি?
মারে
আমি কোনো ব্ল্যাকমেল শুরু করিনি। তুমি আমার কোনো শখ তুমি আমার পূরণ করো।
মাথা
So hello friend, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই আছো, আমিও ভীষণ ভালো আছি। আর অনেক দিন পর আজকে একটা প্রাঙ্ক নিয়ে এলাম। আর তোমরা থাম্বনেল টাইটেল দেখে অলরেডি বুঝে গেছো যে কার ওপর কোন টপিক নিয়ে প্রাঙ্কটা হবে। তো তাও একটু বলছি, রিসেন্টলি দুদিন হয়েছে শপিং করতে গেছিলাম, তো প্রচুর শপিং করেছি। তো আজকে আবারও বলবো আমাকে শপিংয়ে নিয়ে যেতে, আর না নিয়ে গেলে তো মানে রাগ তো করবো, সেটা তো করতেই হবে। আর তারপরে দেখবো রিয়াকশানটা কীরকম আসে। তো চলো আর বেশি কথা বলবো না, ক্যামেরাটা সেট করি। মানে ক্যামেরাটা সেট করা হয়ে গেছে। আর চলো আমরা ভিডিওটা কন্টিনিউ করি, ও আসছে তো তারপরে প্র্যাঙ্কটা শুরু হবে। চলো
A few moments later.
এই শোনো
কি
শোনো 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 শোনো, এদিকে বসো।
বাড়ি
দিচ্ছি দিচ্ছি, শুনবে আগে, শোনো না, একটা জিনিস দেখাবো তোমাকে।
কি কিছু দেবো না।
কেন? আরে বাবা, ওইটা আমার লাগবে। কি বলতো, তো তোমারও পছন্দ হবে, তো তুমিও পরতে পারবে।
কি না, আমার কিচ্ছু পছন্দ হবে না, আমার পড়ার দরকার নেই, পড়ার জিনিস আছে।
শোনো না, দেখো না, এই কোটটা নেবো আমি, এই লং কোট।
পয়সা নেই এখন। কয়েকদিন আগে তিন দুদিন হলো, তিন দিন হলো, তিন দিন হলো সোয়েটার কিনলে, চাদর কিনলে, আবার এখন কিসের?
হুম, আরে তুমি দেখবে তো, না দেখ না, দেখো না, শোনো না,
নাম দেখবো সব ফাজল পেঁচা করে না।
দেখো, যদি তোমার পছন্দ না হয়েছে তারপর আমাকে বলে, এদিকে আসো।
আসো আসো, দেখো তোমার পছন্দ হতে বাধ্য। দেখো এদিকে আসো, কি জামা মামা খুলে একা। শোনো, বসবে তো, এরকম করছে কেন? বসো
দেখবো না সপ্তাহ সঙ্গে পরের শীতে যাতে আগে এসেতে আগে
তুমি। না, আমার কিছু, আমি কিছু শুনতে চাইছি না তোমাকে।
রাত্রেবেলা কিন্তু
বসো বসো।
একটা বারো কেজি মানুষ হতে হতে শোন
কি কি করছো? আমাকে বলো, তুমি কিনে দেবে কোটটা?
না। না না না, মাথা মাথা গরম করো না।
আমার লাগবে, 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 দাও না।
ঘুমানোর আগে একটু ভালোভাবে ঘুমোতে যাই। শোন, মাথা গরম
শোনো শোনো, আমি কি বলছি, আমাকে এই কোটটা কিনে দাও, আমি আর তোমাকে কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না। কিনে কিনে দেওয়ার কথা। শোনো, টেনো না, শোনো আমার কথাটা শোনো আগে, শোনো শোনো, তুমি দেখো আগে, দেখ।
চাপে এ আমি দেখবই না,
কেন দেখবে না?
দেখবো না, আমি কিনতে পারবো না।
কেন কিনে দেবে না তুমি?
না না না, তিনবার বলে দিলাম
তুমি কিনে দেবে? শোনো না, তুমি দেবে কিনা আমি সেটা বলো, আমার আমার লাগবে। তুমি দিতে পারবে কি পারবে না?
না।
কেন পারবে না? উঠো, তুমি কিনে দেবে?
কি শুনতে চাইছো?
তুমি কিনে দেবে?
কিনতে দেবো না। কত কতবার বলবো
কিনে দেবে না তুমি? কিনে দেবে না?
না
জোরে বলো, কি বললে? কিনে দেবে না?
না না।
কেন দেবে না?
হুম, বাদরের পাছার মতন মুখ করবে না বলে দে, থাপা মেরে দেবো একেবারে।
কেন দেবে না? বলতে ভাই,
এ মুখের ভাষা মানে তুমি দুদিন আগে তিন দিন আগে তুমি কত টাকার ডন্ডি মারলে,
তুই সে তো দুদিন আগে, সে তো দুদিন আগে।
তোমার পড়ার জিনিসই হচ্ছে না। এ বাল, ওই পরে এখন তুমি যাবা কোন জায়গায়? ওই র্যাম্পে হাঁটবা? হ্যাঁ
আমি অত কিছু শুনতে চাইছি না, তুমি আমাকে কালকেই কিনে দেবে, কালকে নিয়ে যাবে আমাকে, কালকে নিয়ে যাবে।
না না, আমি আর একবার
গ্যা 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 ম্যা ম্যা করো না, কি বলছো স্পষ্ট বলো, কি বলছো তুমি?
আমি যেন আর একবার না শুনি কিছুই কিনে কিনে দেওয়ার কথা।
দেবে না আমাকে কিনে, এটাই এটাই লাস্ট কথা তোমার।
না, হ্যাঁ পেটটা চুলকো, হাত যাচ্ছে না, পেটটা চুলকো,
কিনে দিতে হবে, আমি অত কিছু শুনতে চাইছি না, কিনে দেবে,
পেটটা চুলকো।
কিনে দেবে তুমি।
তুমি মুখ এরকম করবে আর যা বলবে তাই তোমাকে ই করতে হবে সবসময় নাকি?
মারছো কেন?
যেটা তো সেটাই।
কিনে দেবে না তাই তো?
হুম, না
কিনে দেবে না। তুমি কি চাইছো আমি বাড়ি থেকে চলে যাই?
যাও, ব্ল্যাকমেল শুরু করেছো তুমি এখন।
তুমি কি ব্ল্যাকমেল শুরু করেছো?
মারে
আমি কোনো ব্ল্যাকমেল শুরু করিনি। তুমি আমার কোনো শখ তুমি আমার পূরণ
মাথা
চুল টানছো কেন তুমি আমার?
দেখো বারবার কিন্তু একই করবো না।
গাল দিলে কেন তুমি?
সরবে
গাল দিলে কেন?
তুমি শোয়ার আগে তুমি কোন রকম চিংড়ি করছো? তুমি
কি বলছো?
আমার কাছে টাকা নেই, আমি পাবো না এখন কিনে দিতে।
টাকা নেই? আমি কালকেই চলে,
এই মাসের ইউটিউব পেমেন্টটা ঢোকেনি, তুমি ভালো মতো নিয়ে জানো। দুদিন আগে কিনে নিয়ে আসলে তুমি কোন ধরনের ব্যাপার তুমি চালু করেছো? এমনি মাইন্ড ফাইন্ড ভালো নেই, দ্বিতীয়বার যেন আমি না শুনি।
আমি কি বাড়ি ছেড়ে চলে যাব? চলে যাব বাড়ি ছেড়ে?
যা যা
উঠো না,
দেখ,
উঠো, সরাও, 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 মারছো কেন? তুমি কিনে দেবে আমাকে? তুমি কালকে নিয়ে যাবে আমাকে শপিংয়ে? নিয়ে যাবে বলো, বলো নিয়ে যাবে?
অন্য করে যাবো শুনে
কেন, কি হয়েছে? শোনো, শুনবে তুমি? তোমার এদিকে আসো, এদিকে। তো গাইস কিছু করার নেই, চলে গেল। তো গাইস ওকে ওই ঘর থেকে কোনো রকমে টেনে নেওয়া হয়েছে।
মোবাইল ভেঙে কিন্তু
কি শোনো শোনো শোনো, মানে কি বলবো, দুদিন আগে শপিং করাতে নিয়ে গেছে বলে মানে এখন আর নিয়ে যেতেই পারবে না। এদিকে তাকাও, তাকাও এদিকে।
উফ, আরে বাবা, একটা প্রাঙ্ক হচ্ছিল, সিরিয়াস নেওয়ার কি আছে?
ভালো লাগে
সবসময় সিরিয়াস নিতে হবে তোমার?
বেরিয়ে ভালো লাগে না সব।
গাল দিচ্ছি শয়তানটা। তো গাইস, কেমন লাগলো তোমাদের প্রাঙ্কটা? আশা করছি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, আর প্লিজ তোমরা মানে একটু কমেন্ট করে জানাবে যে কোন টপিকের উপর ভিডিও তোমরা চাও, কারণ আমাদের মাথায় কোনো মানে সেরকম কোনো আইডিয়াই আসছে না প্রাঙ্কের। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে, তো আমরা সেরকম ভিডিও বানানোর চেষ্টা করব। তো চলো আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো prank video নিয়ে। টাটা।